ইমানদার বান্দার রুহু নিয়ে আবার আসমানের দিকে গেলে ফেরেশতারা জানাই গো স্বাগতম স্বাগতম স্বাগতম। কিন্তু বন্ধুরে, আমরা একটা মাছ ধরি, যে মাছটার নাম কুমিল্লার ভাষায় কয় বাইন মাছ। এটা হাতে ধরলে মনে হয় একবারে হাতের ভিতরে চাপ দিয়ে ধরে এখন যায়, পিছলে জায়গা। ইমানদার বান্দার রুহু আজরাইলের হাতে থাকবে না, বান্দার হাত থেকে এমন ভাবে পিছলে পিছলে যাবে। আজরাইল ডাক দিয়ে বলবে, আল্লাহ বান্দার রুহু কোথায় রাখবো? স্বর্ণ এবং রূপার জান্নাতি পেয়ালার মধ্যে রাখা হবে, কিন্তু সেখানেও বান্দার রুহুটা থাকবে না, বান্দার রুহুটা সেখানেও থাকবে না। আল্লাহ আজরাইল রে আয়াত শুনিয়ে দিবে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আজরাইল, যারা আল্লাহর রাস্তায় চলে যায় তারা তো মরে না, আমি আল্লাহ তো ঘোষণা করেছিলাম বাল আহইয়াহুম, তারা জিন্দা। এদেরকে যারা মরা বলে, এদেরকে যারা মরা বলে, আমি আল্লাহ তাআলা এদেরকে বললাম ওয়ালাকিন লা তাশউরুন, এরা নির্বোধ, এরা বোকা। তার মানে বোঝা যায় যারা ইমানদার তারা মরে না, তারা জিন্দা জিন্দা। ঘোষণা আমার না স্বয়ং আল্লাহ। ইমানদার বান্দারা কি মরা না জিন্দা? তাহলে ইমানদারদের কাতারে বাংলাদেশের সর্বপ্রথম যারা পড়ে তারা হইল আউলিয়া কেরাম। কথা কোন ঠিক কিনা? তো আউলিয়া কেরাম যারা মাজার শরীফের মধ্যে আছে এরাও জিন্দা। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা সমাজে বহুত সুরের ঘরে সুরেরা কয়দিন আগে গেছিল না মাজার ভাঙতো? কথা কয় না কেন? আপনার কি মাজার ভাঙার পক্ষে আছিলে? আমি আছিলাম। কেন? কারণ আছে। এই যে যে মাজারটি ভাঙতো গেছে, এই প্রত্যেকটা মাজারের খাদিম হয় বাট ফান নয় সিটা। পরে হুজুর কি লেগা? কারণ দেখেন তাকাই আছে, এই যে মাজারটি ভাঙতে গেছে এই মাজারটির একটা লগেও একটা মাদ্রাসা নাই। কথা কন না কেন? একটা মাজারের লগেও মাদ্রাসা নাই। আরে মিয়া, প্রত্যেকটা মাজারের লগে যদি একটা একটা মাদ্রাসা থাকতো, মানে এরা তো মাদ্রাসা করছে না, মাজারের গরু ছাগল যা পাইছে এটি টাকা দিয়ে নিজের পকেট গরম করছে। কথা কন না কেন? এর লাগে আমি যেই মাজারের আন্ডারে মাদ্রাসা নাই, মাজারে দান করি না, এটা আমার স্বভাব। আপনি কি করবেন এটা আপনার বিষয়। আমি মাজারের বিরোধী না, মাজারের পক্ষে। কি কই শোনেন একটু মনোযোগ দিয়া। এই মাজারের খাদেমরা যদি লোক একটা মাদ্রাসা বানাইতো, যদি মাদ্রাসার ভিতরে 200-300 ছাত্র থাকতো, যে ফকিন্নির ফোয়ারা মাজার ভাঙতে গেছিল, এই 200-300 ছাত্র যদি 200-300 লাঠি লয়ে ধরে নিয়ে দিত, মাজার ভাঙার ক্ষমতা তার বাপের ছিল। এর লাগে আমি মাজার ভাঙার পক্ষে। মাজার যেখানে আছে এনে একটা মাদ্রাসা লাগবো। কথা কম। মাজারে মানুষে যে দান করবো, এই দানের টাকা দিয়ে তিন ফোলাফান পড়বো, তাইলে হইলো মাদ্রাসা। কথা কন না কেন?
আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। আবার যখন মাজার ভাঙ্গে তখন আবার আমি কইছিলাম মাজার যেহেতু ভাঙ্গে উপরে ইটটি ভাঙ্গে কি লেগা, মাজার যেহেতু ভাঙ্গে মাজার আয় না গ্লাসটা সেটি ভাঙ্গে কি লেগা, ফাললে মাজারটাতে ভাঙ্গো যে দূর পর্যন্ত বেটার মাটি দেওয়া হয়েছে এ দূর পর্যন্ত ভাঙ্গে দেওয়া বইন। কারণ আল্লাহ তো কইছে এরা জিন্দা, তো তুমি যদি এ দূর পর্যন্ত যায় যদি দেখো জিন্দা, তখন তার আর ক্ষমতা আছে মাজারটা ভাঙ্গা? এ দূর তো ভাঙ্গে নাই, সুরের মতো যায় যায় রাত্রে ভাঙছে, নাহলে কোন রকম যায় হামলা করে ভাঙছে। যদি কোনো বকিন্নির পোলারা মাজার দিয়ে ভাঙতে গেছে, এরা যদি ঘোষণা দিত আমরা কালকে গাজীপুরের মাজার ভাঙতে যাবো, কলজাটা খুলে লইতো না। কারো সুন্নিরা কেমনে বইয়ে থাকবো? আমরা মারামারি করি না, আমরা লাঠি লইয়া নামি না, আমরা কারোর সাথে দ্বন্দ্বে যাই না, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বন্দ্ব মারামারি কাটাকাটি শিখায়। আল্লাহ আমরা বোঝার তৌফিক দিক। আমি নাচতে কইছিলাম, আবার ফট লইছেন রে বাবা, লই আইও যাও। রং চা দন খাবাইছিস না, দমকার কাটা রং চা নো যাও। এটি দুধ চা, দুধ চা মজ হইছে, কিন্তু অনকালে দুধ চা গেলে কাম হইতো না, গলা ট্যাপ বেশ খেলে। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। ওই ইমানদার বান্দার রুহুটাকে জিন্দায় অবস্থায় ইমানদার রে দেওয়া হবে। হে কুচাইতলির মানুষ, এ আমার কুচাইতলির বাবারা, এ আমার কুমিল্লা শহরের আমার যুবক বন্ধুরা, একটু মনোযোগ দিয়া শোনো। যেহেতু আমার পর্দার সাবজেক্ট দিছে, এ মুরব্বী বাবারা, তুমি তোমার বউডারে পর্দা করায়ো, তোমার মাইয়াডারে পর্দা করায়ো, তোমার কন্যাটারে পর্দা করায়ো, তোমার মারে পর্দা করায়ো, তোমার বোনরে পর্দা করায়ো। মনে রাখো, মা বোন বউরে বেপর্দা ঘুরাইয়া তুমি মরবা, কবরে গেলে শান্তি পাইবা মনে করছো? না না না, মনে রাখো, মনে রাখো, এরা বেপর্দা চলার কারণে আল্লাহ তোমার কবরে আযাব দিব। বলে হুজুর কেন, কিভাবে আযাব দিব? আমি আপনাদের কাছে দামেস্কের একজন বড় আল্লাহর ওলির কথা শোনায়া দেই, যিনার নাম হযরতে ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাই। এই ফতে আলী সুবহানী রহমতুল্লাহ আলাই।